নতুন বছরে। হ্যাঁ, যেমন পারো বাজাও।
खा के आ गए, अभी बहुत थक गए अभी सब लोग डायरेक्ट घर पे।
जा रहे घर पे, अभी नींद आ रहे हैं ना, है ना?
बहुत नींद।
Hey guys, welcome back to my channel. আশা করছি তোমরা অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। Mou Mallick Mumbai আরও একটা নতুন ভিডিওতে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আজকে অনেক দিন পরে আর একটা নতুন ব্লগ শুরু করলাম। আর ব্লগ শুরু করার আগে সবাইকে শুভ নববর্ষের প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। নতুন বছরটা তোমাদের খুব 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 যেন ভালো কাটে, সুস্থভাবে কাটে, এই কামনাই করি। তো নতুন বছরে সবাইয়ের মনোকামনা পূর্ণ হয়, যাতে যেগুলো অধরা রয়ে গেছে সেগুলো যাতে এই বছরে পূর্ণ হয়। বছরে এখন থেকে আজকের ভিডিওটা শুরু করলাম। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর দেখো, সকালবেলা উঠে আমার বড় মেয়ে ক্লাসেসে চলে গেছে, ও 8টার সময় ক্লাসেসে গেছে। উঠে ওকে চাটা বানিয়ে দিয়েছিলাম, চা বিস্কিট খেয়ে ও ক্লাসেসে চলে গেছে, এখনও আসেনি। তারপরে আমি এই যে দেখো স্নান টান করে চলে এসেছি। আজকে একটু মাথায় শ্যাম্পু দিয়েছি, ভেবেছিলাম দেবো না, তারপরে আবার ভাবলাম না একটু শ্যাম্পু দিয়ে দিই, তো শ্যাম্পু দিয়েছি। এখনও আঁচড়াইনি, চুলটা শুকনো হলে তারপরে আঁচড়াবো। এবার রান্নার বন্দোবস্ত করব। আজকে জানি তোমাদের সবাইয়ের বাড়িতে অনেক ধরনের মেনু, আজকে একদম বাঙালিদের স্পেশাল দিন বলে কথা, তাই না? তো আমিও দেখি কি কি বানাবো, তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর তোমাদের কি কি মেনু আজকে সেটাও কিন্তু তোমরা শেয়ার করতে ভুলো না, ঠিক আছে? তো চলো দেখতে থাকো ভিডিওটা।
তো দেখো কিচেনে চলে এসেছি আর মশলা কষছি। কিসের মশলা বলো তো? না চিকেন টিকেন আজকে কিছু হচ্ছে না, আমি করব একটু চানা মশলা, তো কাবলি চানা আর কি, কাবলি ছোলা যেটাকে বলে। তো এই যে দেখো সিদ্ধ করতে দিয়েছিলাম কাবলি ছোলা আর আলু সিদ্ধ করতে দিয়েছি, আর মশলাটা এখানে কষে নিচ্ছি। তো আজকের মেনুতে আছে এই যে চানা মশলা, আর ওদিকে দুধটাও গরম করতে দিয়ে দিয়েছি, আর একটু পায়েস বানাবো আর কি। তো আজকে যেহেতু বছরের প্রথম দিন, একটু মিষ্টি মুখ না করলে হয়, তো সেই হিসাবে পায়েসটা বানাচ্ছি, দুধটা গরম করতে দিয়েছি। আর এখানে দেখো গোবিন্দভোগ চালটাও আমি ভিজিয়ে রেখেছি, একটু ভিজিয়ে রাখলে বেশ ভালো হয়, তো সেই জন্য ভিজিয়ে রেখেছি চালটাকে। তো আজকের মেনুতে আছে লুচি, তো নাস্তাতেও হয়ে যাবে আর একেবারে দুপুরের খাবারেও হয়ে যাবে। যেহেতু আজকে চিকেন বানাবো না, আর তোমরা তো জানো যে আমার ছেলেমেয়েরা চিকেন খায় না, বন্ধ করে দিয়েছে, ছেড়ে দিয়েছে আর কি চিকেন খাওয়া, চিকেন ননভেজ খাওয়া ছেড়ে দিয়েছে। তো সেই জন্য ভাবলাম চলো আজকে ওদের পছন্দ মতোই খাবার বানাই, আমাদের পছন্দ মতো তো সবসময় খাবার তৈরি হয়, তো আজকে ওদের পছন্দ মতোই খাবার বানাচ্ছি। তো ওরা তো ভাত টাত কিছু পছন্দ করে না, তো সেই হিসাবে লুচি, একটু ছোলা মশলা আর এই যে পায়েস। এটাই হচ্ছে আজকের মেনু। এই যে দেখো ছোলা মশলাটা হয়ে গেছে, মানে চানা মশলা ছোলা মশলা সব গোলমাল হয়ে যাচ্ছে। তো দুটোতে ঢেলে রেখেছি, একটা ওবেলার জন্য হয়ে যাবে আর একটা এবেলার জন্য। আর এই যে দেখো বানাচ্ছি পায়েস। আমি কিন্তু পায়েসটা এইভাবেই বানাই। প্রথমে ঘি দিয়ে দেখো তেজপাতা দিয়ে এলাচ দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। ভেজে তারপরে কি করি বলো তো, দেখো এই যে দেখো জল দিয়ে দিলাম, একটু জল দিয়ে এবার একটু ঢাকা দিয়ে দেবো। এবারে ভাপে ভাপে এটা সিদ্ধ হয়ে যাবে। সিদ্ধ হওয়ার পর কিন্তু তারপরে আমি দুধ দেবো। আমি কিন্তু একেবারে দুধ দিয়ে ফোটাই না।
দেখো আমার ছেলে পুজো করেছে আজকে নতুন বছরে। হ্যাঁ যেমন পারো বাজাও। আরে বাহ, সুন্দর হয়েছে। দেখি মুখটা দেখো। পুজো করেছে আজকে পয়লা বৈশাখে, আমার ছেলে আর আমার বর দুজনে মিলে পুজো করেছে।
এই যে দেখো চালটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এরপরে কিন্তু আমি দুধ দেব। তো তোমরা এইভাবে করে একবার দেখবে, অল্প দুধ যদি থাকে কিন্তু এইভাবে করলে খুব সুন্দর পায়েসটা টেস্টি হয়, আর মনেই হয় না যে অল্প দুধ দিয়ে তৈরি করেছি বলে। আমি কিন্তু অল্প দুধ দিয়েই পায়েস রান্না করি, তো মনে হয় যেন অনেক দুধ দিয়েই করেছি, একদম গাঢ় গাঢ় ভালো হয় আর কি। তো এইভাবেই আমি সবসময় করি। না হলে কি বলতো, শুধু দুধ দিয়ে যদি চালটা ফোটাই তাহলে অনেকটা দুধ লাগে। তো সেই হিসাবে তোমরা যদি ডিটেলসে জানতে চাও এই পায়েসের রেসিপিটা, তো আমাকে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও, আমি তোমাদের ডিটেলসে এই পায়েসের রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? আর এই যে দেখো লাস্টে কাজুর টুকরো দিয়ে দিচ্ছি। আর আজকে কিন্তু চিনি দিয়েই করেছি, এতে তোমরা অল্প করে গুঁড়ও দিতে পারো ফ্লেভারের জন্য। তো আমি আজকে গুড় দিচ্ছি না, গুড় দিলে আরও টেস্টি হয় আর কি। একদম অল্প করে, একদম পুরো গুড়ের পায়েস না, মানে চিনি প্লাস লাস্টে একটু গুড়, তো সেটা কিন্তু আরও টেস্টি লাগে খেতে। তো তোমরা চাইলে আমাকে কমেন্ট করে অবশ্যই বলবে, আমি ডিটেলসে তোমাদেরকে এই পায়েসের রেসিপিটা শেয়ার করবো, ঠিক আছে? তো যাই বা হোক, দেখো হয়ে গেছে।
দেখো আজকের মেনু, এই যে লুচি, আর এখানে আছে এই যে চানা মশলা আছে, আর এখানে আছে পায়েস। আর এই যে খেতে দিচ্ছি ছেলে মেয়েদেরকে। এটাই হচ্ছে আমাদের আজকের শুভ নববর্ষের স্পেশাল মেনু। তারপর রাতে আছে, দেখা যাক রাতে কি করব। তো আমার ছেলে মেয়েরা এইগুলোই পছন্দ করে, তো সেই জন্য এইগুলোই আর কি বানালাম।
চলে ফাঁকা এটা তো পুরো ঘাট। আমি ধরবো। না, আমি ঢালছি না। না, আমি ঢালছি না, এক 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 চামচ চাই। হ্যাঁ, আমি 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 আমাকে আর একটা ঢালতে দে।
আমি রাখবো এটা আমার বাটি, আমার ऐसे डालने का।
পড়ে না যেন।
পড়ে গেল।
বাস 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 বাস।
এই দেখো, দেখতে পাচ্ছ?
মিষ্টুকেও খিদে পেয়ে গেছে, বেরিয়ে পড়েছে শুনে।
और ये देखो छोटा सा, अब ये चना।
আমি চানাটা দিচ্ছি,
अरे তুই बीच खान से
এই যে।
मेरा प्लेट रेडी। আমাকে স্ন্যাক और एक टोकरी रख देता हूँ नीचे।
তো চলো আমরা খেয়ে নিই, তারপরে আসছি। Good evening. সেই যে তোমাদের সাথে শেয়ার করলাম কি কি খাওয়া দাওয়া হলো আজকে দুপুরে, তারপরে একটু রেস্ট করছিলাম, তারপরে এই যে রেডি হয়েছি, একটু নিচে যাচ্ছি ঘুরতে। এই যে আমি, আমার ছেলে, আমার হাজবেন্ড, তিনজনে যাচ্ছি একটু ঘুরু ঘুরু করতে।
এটাই পড়ে গেল।
আজকে যেহেতু Pohela Boishakh, সেরকম করে মানানো হলো না, মন্দিরেও যাওয়া হলো না, তো সেই জন্য বিকেলবেলা রেডি হয়ে একটু বেশ তাঁতের শাড়ি টাড়ি পরে, আজকে একটু তাঁতের শাড়ি না পরলে হয় বলো, যেহেতু আজকে Pohela Boishakh বলে কথা, তো সেই জন্য একটু তাঁতের শাড়ি টাড়ি পরে একটু বাঙালি টাইপের সেজে তো যাচ্ছি একটু ঘুরু ঘুরু করতে। ঘুরু ঘুরু বলতে একটু ভিডিও করব, তোমাদেরকে সমস্ত কিছু শেয়ার করব, তোমরা কিন্তু বিনা স্কিপ করে দেখতে থাকো, ঠিক আছে? তো চলো দেখতে থাকো ভিডিওটা। আর প্রচুর গরম পড়েছে, প্রচুর গরম। এই তাঁতের শাড়িটা পরে যে কি কষ্টে মানে বেরোচ্ছি সে আমিই জানি। আর এই গরমের শাড়ি পরা মানে কি বলবো, এমনি পরে ঘরেতে ভিডিও করা সেটা ব্যাপারটা আলাদা, বাট পরে এই নিচে ঘুরতে যাওয়া, নিচে ঘুরতে গেলে ওই এমনি ওই চুড়িদার টুড়িদার পরে জিন্স টিন্স পরে যাওয়াই ভালো। শুধু আজকে Pohela Boishakh বলে শাড়িটা পরে, তাঁতের শাড়িটা পরে, বিশেষ করে তাঁতের শাড়িটা পরে যাচ্ছি ঘুরতে, ঠিক আছে? তো চলো, আর তোমাদের কেমন করে কাটালে তোমরা আজকে, তোমরা কি কি খাওয়া দাওয়া করলে অবশ্যই কমেন্ট করে কিন্তু বলবে, ঠিক আছে? তো চলো দেখতে থাকো ভিডিওটা।
আজকে আমাদের নতুন বছরের সাথে সাথে আজকে কিন্তু বাবা আম্বেদকর জয়ন্তী। তো এখানের যে মারাঠিরা আছে আর কি, মহারাষ্ট্রানরা আছে, তাদেরই একটা প্রজাতির আর কি। তো ওদেরও আর কি আজকে নতুন সাল, আর ওরাই কিন্তু এই বাবা আম্বেদকরকে খুব মানে আর কি। তো সেই হিসাবে আজকে ওদেরও কিন্তু নতুন বছর আমাদের সাথে সাথে। তো সেই জন্য নানা রকম নানা জায়গায় এইরকম স্টেজ করে এইরকম পুজো হয়েছে আর কি। পুজো বলতে মানিয়েছে আর কি, বাবা আম্বেদকর জয়ন্তী মানিয়েছে। আর এই দেখো সামনে হনুমান মন্দির, আর তোমাদেরকে এই হনুমান মন্দিরটা আগেও আমি শেয়ার করেছি। আর এইখানটা হচ্ছে চৌরাস্তার মোড় যেখানটা বলে আর কি, এখানটা অ্যাকচুয়ালি আমরা হনুমান মন্দির বলি। তো এখানে একটু দাঁড়িয়ে আছি, আমাদের সঙ্গে আরও একজনরা যাবে, মানে আমার হাজব্যান্ডের ফ্রেন্ড, তার ফ্যামিলি আর কি যাবে। তো সেই হিসাবে আমরা ওদের জন্য ওয়েট করছি।
আর এই যে দেখো আমরা চলে এসেছি, কোথায় এসেছি বলো তো? হ্যাঁ, এই গার্ডেনটার নাম হচ্ছে, মানে এই পার্কটার নাম হচ্ছে Bardhaman Fantasy Amusement Park. Actually এটাকে আমরা আগে শিবা গার্ডেন বলতাম, তো নামটা জানতাম না, এখন নতুন করে রেনোভেট করেছে, নতুন করে নাম দিয়েছে। আর খুব সুন্দর সুন্দর ভিতরে ঘোরার জায়গা আছে, সমস্ত কিছুই তোমাদেরকে শেয়ার করব। আমাদের আসতে লেট হয়ে গেল, একটু তাড়াতাড়ি আসলে ভালো হতো, মানে বেলা থাকতে থাকতে আসলে ভালো হতো, সমস্তটা চোখের আলোয় দেখাতে পারতাম। বাট সন্ধে হয়ে গেছে, তো লাইট জ্বলছে, লাইট চারিদিকে একদম লাইটে গমগম করছে, তো বুঝতে পারা যাবে। তাও যতটা পারবো তোমাদেরকে শেয়ার করব। এখানে কিন্তু বাচ্চাদের জন্য খুবই ভালো, ভিতরে অনেক ঝুলা আছে, অনেক কিছু দেখার আছে, বাকি নাস্তার রেস্টুরেন্টগুলো সেগুলো আছে এখানে, মানে সমস্ত কিছুই বলতে পারো, বাচ্চাদের জন্য ফুল এনজয় একদম। আমরা এখানে কিন্তু আগে অনেকবার এসেছি, আগে যখন আসতাম তখন কিন্তু 2 টাকা করে টিকিট ছিল, আর এখন 10 টাকা করে হয়ে গেছে। তার মানে বুঝতে পারছো কতদিন পরে আসছি। আর এই যে দেখো ভিতরে ঢুকে পড়েছি, আর চারিদিক দেখতে পাচ্ছ একদম লাইটে লাইট পুরো। আর আজকে কিন্তু খুবই ভিড় হয়েছে, আজকে যেহেতু সানডে, আর তার উপর কি বলতো এখানে সবাইয়ের অ্যানুয়াল পরীক্ষা কমপ্লিট হয়ে গেছে, মানে শেষ হয়ে গেছে, এবার ছুটি পড়ে গেছে, তো সেই জন্য ভিড়টাও খুব হয়েছে। এবার ভিড় হবে সেই জুন পর্যন্ত। বাকি সবাই দেশে দেশে মানে গ্রামের বাড়িতেও সব অনেকে ঘুরতে যায় এই ছুটিতে, আমরাও যাব। তো সেই হিসাবে যেহেতু ছুটি পড়ে গেছে সেহেতু ভিড়টাও বেশি। আর এই দেখো আসতেই আমার যে ওই ফ্রেন্ডের ছেলে দেখো গাড়িতে বসে পড়েছে। বাচ্চাদের এইগুলোই তো মজা, তাই না? আমার ছেলেমেয়েরাও যখন ছোট ছিল তখন ওদেরকে নিয়ে আসতাম, এরকম গাড়িতে বসাতাম, তখন একটা আলাদা ফিলিংস ছিল। আর এখন তো বড় হয়ে গেছে, এখন আর বায়না করে না অতটা। তো ওদের এখন বায়নার জিনিসগুলো সব বদলে গেছে। আগে যেমন ছোট ছিল তখন বায়না করতো অন্য কিছু, আর এখন বড় হয়ে যাওয়াতে এখন বায়না অন্য কিছু আর কি। তো যাই বা হোক, দেখো আস্তে আস্তে ভিতরে ঢুকছি, তোমরাও কিন্তু পুরোটা দেখো বিনা স্কিপ করে, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর তোমরা যারা মুম্বাইয়ে থাকো, মানে আমার আশেপাশে তোমরা যারা থাকো তারা তো এখানে অনেকবার এসেছো, তাদেরকে তো ডিটেলসে বলার দরকার নেই। হ্যাঁ, আমি ডিটেলসে এই জন্য শেয়ার করছি, অনেকে মানে আমার বন্ধুরা কলকাতায় থাকে, তো তাদের জন্য ডিটেলসে শেয়ার করছি, তারা দেখবে আমার ভিডিওটা, একটু বললে বুঝতেও পারবে, তো সেই হিসাবে আমি তাদের জন্যই ডিটেলসে শেয়ার করছি।
আর এই গার্ডেনটার মাহাত্ম্য কি বলতো, আমরা ওয়ার্ল্ডের যে সাতোয়া আজোয়ার নাম শুনেছি সেইগুলো কিন্তু এখানে করা আছে। তো মনেই হবে না যে তোমরা কোথায় এসেছো, মনে হবে যেন সেই জায়গাতেই পৌঁছে গেছো। আর এইটা দেখো তাজমহল, যেন মনে হবে আগ্রায় পৌঁছে গেছো। তারপরে প্যারিস অফ লন্ডন, এই সমস্ত কিছু যে সাতোয়া আজোয়ার নাম তোমরা শুনেছো বা জানো, তো সেগুলোই কিন্তু এখানে তৈরি করা আছে। তো পুরো ডিটেলসে আর দেখাচ্ছি না, কেননা অনেকই তাড়াতাড়ি করে এদিক ওদিক ঘুরছি, বাচ্চাদেরকে যেহেতু নিয়ে এসেছি ওরাও বোর হয়ে যাচ্ছে, পুরো ডিটেলসে দেখাতে পারছি না। তো সেই হিসাবে তোমরা একটু বুঝে নাও, এদিক ওদিক করে আমি দেখাচ্ছি। এই দিকটা এই সাতোয়া আজোয়া আছে, বাকি একটা জিনিস আছে তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। কি বলতো, এই যে দেখো একটা তালাব, মানে একটা পুকুর আর কি, যেটাকে আমরা বলি গোদা বাংলায় পুকুর আর কি। তো দেখতে পাচ্ছ, আর এর মধ্যে অনেক বোট ফোট সব আছে, বোটেও চাপছে। আমরা অনেকদিন আগে যখন এসেছিলাম তখন এত সুন্দরভাবে তৈরি হয়নি, তখন এই সাইডে সাইডে অনেক গাছপালা সব ছিল। এখন তো পুরো একদম পরিষ্কার করে তৈরি করেছে নতুন করে। আর এই মধ্যে কিন্তু অনেক টার্টল আছে, মানে কচ্ছপ আছে এর মধ্যে, দেখতে পাচ্ছ তোমরা? ওই দেখো বড় বড় কচ্ছপ চলছে কিন্তু। আর এই সুন্দর সুন্দর বোর্ডগুলোও লাগিয়েছে, পাশে অনেক রেস্টুরেন্টও হয়েছে, আর লাইটিংও ভালো করে লাগিয়েছে, খুব সুন্দর লাগছে। আর তো চলো ওখান থেকে চলে এসেছি, এবার যাচ্ছি লেফটের দিকে। লেফটের দিকে কি বলতো, নানা রকম ঝুলা আছে, বাচ্চাদের আর কি, বড়দের, বাচ্চাদের সবাইয়ের জন্য। তো চলো আস্তে আস্তে ঢুকি, দেখা যাক।
Old MacDonald had a farm, E-I-E-I-O. And on his farm he had some sheep, E-I-E-I-O. With a here and a there, here a there a everywhere. Old MacDonald had a farm, E-I-E-I-O. Old MacDonald had a farm, E-I-E-I-O. Old MacDonald had a farm, E-I-E-I-O. And on his farm he had a cow, E-I-E-I-O. With a here and a there, here a there a everywhere. Old MacDonald had a farm,
তো দেখো ঘোরা হয়ে গেছে, চুলাতে আর ঝুললাম না। এখানে আমার ছেলে বায়না করছে ওই গেমটা খেলবে বলে, ওই রিংগুলো যে ফেলে না, ওই রিংগুলো। অ্যাকচুয়ালি এই রিংগুলো ফেলা যায় না, তবুও বায়না করলো, তো ভাবলাম চল ঠিক আছে। দেখো হলোই না এই রিংগুলো, 50 টাকা করে আর কি, 5বার আর কি চান্স মিলবে, 5বার না 4টে আর কি রিং আছে। তো যাই বা হোক একটাও কিন্তু হলো না, ব্যাড লাক। 4টে আছে মনে হচ্ছে, তো একটাও হলো না। এগুলো হতে চায় না, ফালতু ফালতু এই পয়সাগুলোই যায় আর কি। তো আমার তো ভালো লাগে না, তবুও বাচ্চার মন তো ইচ্ছা করলো, তো সেই হিসাবে আমি ভাবলাম যে চলো অন্য কিছু তো আর বায়না করেনি, তো সেই জন্য এটাই ও খেললো, কিছুই হলো না। আর এখানে না কথা বলছিলাম, বাট এখানে গান চলছে তো কপিরাইট চলে আসবে, তো সেই জন্য সব মিউট করে দিলাম।
Old MacDonald had a farm, E-I-E-I-O. Old MacDonald had a farm, E-I-E-I-O. And on his farm he had some ducks, E-I-E-I-O. With a here and a there, here a there a everywhere. Old MacDonald had a farm, E-I-E-I-O. Old MacDonald had a farm, E-I-E-I-O. And on his farm he had some sheep, E-I-E-I-O. With a here and a there, here a there a everywhere.
তো দেখো আমাদের ঘোরা হয়ে গেছে, এবার আমরা যাচ্ছি ঘরে। আর এখানে খুব আওয়াজ হচ্ছে, আমি ভয়েস ওভার দিতে হবে পরে। কেমন লাগলো সাক্ষী?
খুব ভালো। হ্যাঁ।
পেয়ারি পেয়ারি বেটি, খুব খারাপ। আমার ছেলের তো আবার খারাপ লেগেছে,
লাগলো।
ও,
ও সব জায়গাতেই খারাপ লাগে, ও কোনো জায়গাতেই ভালো লাগে না। হ্যাঁ,
আমার খুব পছন্দ।
হ্যাঁ, ওর খুব পছন্দ, আমাকেও খুব পছন্দ।
এরা দুজনই একসাথে এনজয় করছে বল সবাই।
কে?
তুমি আর
আমি আর দুজন এনজয় করছি।
তবে দেখো না,
আমরা করবো, তুই এসেছিস তাহলে দেখছি।
হ্যাঁ, তো এসেছি এসেছি খরচা করে ঢুকলাম, আমরা খরচা করে ঢুকলাম, মন খারাপ করে বসে থাকবো বল?
ভাই তুঝে करना चाहिए था ना मस्ती। ভাই তো এনজয় করো, ছুট্টি এসে গেছে স্কুল।
সেই জন্য। হ্যাঁ,
ওই দিক থেকে যাওয়ার আছে।
আবার কবে ছুটি পড়বে, আবার সেই কবে আসবো না আসবো, ঘরের ভিতরেই তো থাকি, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
বাইরে বেরোলে সব জায়গাতেই অ্যাডজাস্ট করে নিতে হয়, আনন্দ নিজে থেকে করে নিতে হয়, তাই না?
अरे यही तो
আর একটা জিনিস দেখলাম।
मैं इसको कब से बोल रही हूँ झूला झूले झूला झूले, नहीं इसको तो नहीं झूलने। नहीं यार मुझे उल्टी आता है, नहीं यार मुझे चक्कर आता है, बस ऐसा ही।
আরে মুভি কিচেন,
তো চলো
वाह, चलो bye, see you next time.
কিচেন কিনবে, কিচেন kitchen কিনবে।
बाय सब लोग, अभी हम लोग का घूमना हो गया, खाना हो गया, सब कुछ हो गया।
अभी होटल में जाके खाना खाया, then खाना खा के आ गए। अभी बहुत थक गए
जा रहे हैं घर पे, अभी नींद आ रहा है ना, है ना?
बहुत नींद।
तो चलो सबको बाय कर दो, टाटा।
Bye bye.
Aunty का ब्लॉग देखना अच्छा लगे तो लाइक सब्सक्राइब।
आंटी का अच्छा लगे तो लाइक, सब्सक्राइब और शेयर करना मत भूलना और बेल आइकन को प्लीज ऑन करके रखना।
चलो सब लोग बाय, टाटा, गुड नाइट।
তো দেখো ওদেরকে ছেড়ে দিয়ে আমরাও গাড়িতে বসে পড়েছি, আমরাও যাচ্ছি এবার। ওরা অটোতে চলে গেল, আমরা তিনজনে গাড়িতে করে যাচ্ছি। তো ভাবলাম চলো তোমাদেরকে রাতের এই দৃশ্যটা একটু শেয়ার করি। তো চলো তোমরা সবাই ভালো থাকবে আর দেখতে থাকো রাতের সিনারিটা।